দেখি একটা প্যাকেজ ওয়েট করছে, তাও আবার ইন্ডিয়া থেকে এসছে।
আচ্ছা, তোমাদের দেখাই যে কি কি এসছে বাড়ি থেকে। কার জন্য সব থেকে বেশি এসছে, কার জন্য সব থেকে বেশি এসছে বাবু এখানে দেখো তো। আচ্ছা, এই যে এতগুলো জিনিস এসছে।
Hello everyone, welcome back to the channel. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বাজে এখন সন্ধে ছটা। বাড়িতে এসছি, আসার সাথে সাথে দেখি একটা প্যাকেজ ওয়েট করছে, তাও আবার ইন্ডিয়া থেকে এসছে। তো সাথে সাথে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে আমি বসে পড়েছি প্যাকেজটা নিয়ে। এটাকে খুলে দেখি এবার কি আছে, কারণ এটা আমার বাবা বোন পাঠিয়েছে আমার জন্য, মানে আমাদের জন্য। ওদিকে কপিল একটুখানি টুকটাক রান্না করছে, আমি এখানে প্যাকেজটা খুলে দেখি কি কি আছে এর মধ্যে।
চলো এসছি আমরা।
Today we are reading Bounce.
বা হ্যাঁ, যে বেড টাইম স্টোরি। আচ্ছা, তোমাদের দেখাই যে কি কি এসছে বাড়ি থেকে। কার জন্য সব থেকে বেশি এসছে, কার জন্য সব থেকে বেশি এসছে বাবু এখানে দেখো তো, এখানে কার জন্য সবচেয়ে বেশি এসছে দেখো।
আবার
হ্যাঁ, দেখাও কি কি এসছে। আচ্ছা, এই যে এতগুলো জিনিস এসছে কলকাতা থেকে। এটা হচ্ছে প্রথমে দেখাই কৃষ্ণা, ওর জন্য সবচেয়ে বেশি জিনিস এসছে। টি শার্ট পাঠিয়েছে বাবা আর বোন কৃষ্ণামের জন্য।
দেখো, ওরা ওরা whoever illustrated the book, they they made everything by drawing and painting and doing other stuff. And the only thing they can they took a picture of is these.
আচ্ছা,
Because they're real.
যাই হোক, এগুলো এসছে কৃষ্ণামের জন্য সব। আর এটা কপিলের জন্য একটা van হুসেনের টি শার্ট পাঠিয়েছে বাবা।
Like purple, purple.
আচ্ছা, এই শাড়িটা আমার, এটা আমার দারুণ পছন্দ হয়েছে। আবার বোন ব্লাউজও বানিয়ে পাঠিয়েছে, একদম সুন্দর করে ব্লাউজ পাঠিয়েছে বানিয়ে, টিপের পাতা দিয়ে দিয়েছে। আর শাড়িটা একবার দেখাই, শাড়িটা আমার মারাত্মক পছন্দ হয়েছে। আর কালার, এই কালারটা, এই ব্লু কালারটা আমার খুব ফেভারেট। আর এরকম না, এই যে এই কলকাগুলো, নকশাগুলো আমার খুব ভাল লাগে। এগুলো অনেক ছোটবেলা থেকে দেখতাম, মা পরতো, দিদা পরতো, এগুলো এখন আবার উঠেছে এবং দেখতে প্রচণ্ড নস্টালজিক লাগে আমার দেখে। মানে সেই আগেকার কথাও মনে পড়ে এবং প্রচণ্ড নস্টালজিক লাগে। আর সব থেকে সুন্দর শাড়িটার আমি দেখাচ্ছি, যেটা মেন, যেটার জন্য আমার শাড়িটা এতটা পছন্দ হয়েছে, এটা ভেতরটা, পুরো ভেতরটা এরকম।
কিন্তু এটার আঁচলটা দেখাই, যেটা আমার সব থেকে সুন্দর লেগেছে শাড়িটার, সেটা হচ্ছে এটার আঁচলটা। আঁচলটা কোথায় গেল রে বাবা, খুঁজেই পাচ্ছি না ছাতা। আঁচলটা কই? শাড়ি তো ফুল খোলাই হয়ে গেল। এই যে সরি, প্রথম ভাজেই ছিল আঁচলটা। এই যে এটা হচ্ছে শাড়িটার আঁচল, এই যে এইটা, এই পুরো বড় আঁচল, একদম একদম বড় আঁচল শাড়িটার, মানে ডাবল আঁচল শাড়িটার। পুরো শাড়িটায় ছোট ছোট এরকম বুটি, আর আঁচলটা বেশ বড়। আমার এইটা যে এত সুন্দর লেগেছে, সে মুঘল জামানার পেজলি, যেটা সাঙ্গানারি পেজলি যেটা বলে, পুরো সেরকম। আমার প্রচণ্ড সুন্দর লেগেছে, এটা সুন্দর লেগেছে। আর পরলে কেমন করে পরবো জানি না এখনো অবধি, কখনো পরবো কাছাকাছি কোনো ইসেতে। তো আমার প্রচণ্ড সুন্দর লেগেছে এই ডিজাইনগুলো, বিশেষ করে পুরো একদম আমার মায়ের এরকম ছিল একটা টাইমে, আমার দিদার ছিল এরকম শাড়িতে এরকম নকশা, এগুলো খুব ভাল লাগে আমার। এরকম সুন্দর আমার বেশ অনেক শাড়ি নয় নয় করে আছে, কিন্তু আমার সেই শাড়িগুলো বেশি পছন্দ হয় যেগুলো নকশা টকশা পুরোনো দিনের মতো। যাই হোক, আমি এটাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করি। কৃষ্ণ মোদিকে পড়ছে বই, লাইব্রেরি থেকে নিয়ে এসছে আজকে, এটা লাইব্রেরি বইটা পড়ছে ও। আচ্ছা, তো কেন বাবা পাঠিয়েছে? পাঠিয়েছিল অ্যাকচুয়ালি পয়লা বৈশাখে, ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন পরবো জামা কাপড়গুলো, বাট পয়লা বৈশাখে এটা এসে পৌঁছয়নি আমাদের কাছে, ডিলে হয়েছে কিছুটা। ডিলে বলতে পাঠাতেই কিছুটা ডিলে হয়ে গেছে নানা কারণে। তো যাই হোক, সেই কারণে কিন্তু তবে ওই আর কি, নতুন বছর তো সবে শুরু হয়েছে, এখনো তো অনেক রকম অনুষ্ঠান আছেই আছে, কোথাও না কোথাও ঠিক পরে নেবো। শাড়ি আমার এত পছন্দ, এবং যদি পছন্দসই শাড়ি হয় সেটা পরে থাকে না, আমি ঠিক অনুষ্ঠান খুঁজে নিই পরার জন্য। অনুষ্ঠান না থাকলেও যে কোনো রকমভাবে শাড়িটা আমার পরা হয়ে যায়। চলো এখানেই আজকে ব্লগটা শেষ করবো। কৃষ্ণকে ঘুমোতে নিয়ে যাবো একটু পরে, একটু খেলছে খেলুক, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। কেমন লাগছে আমাদের ব্লগ নিশ্চয়ই কমেন্টসে জানাবে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।